নতুন দেশ, সেহেতু আমার প্রত্যাশা থাকবে হচ্ছে যেন আগামীতে কোনো ফ্যাসিস্ট সরকার গড়ে না ওঠে। আমরা তো গত সতেরো আঠারো বছর ভোট দিতে পারি নাই, তো আমরা এমন একটা নির্বাচন চাই যেখানে লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে, জনগণ তার ইচ্ছা মতো বা তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে মানে ভোট দিতে পারবে এবং সবার অংশগ্রহণ থাকবে। এরকম একটা নির্বাচন চাই যেন জনগণ তার প্রতিনিধিকে বেছে নিতে পারে। এখনকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, চুরি ডাকাতি ছিনতাই এগুলা কমতেছে, কিন্তু এখনও আমার মনে হয় না যে নির্বাচনের মতো একটা গুরুত্বপূর্ণ মানে রাষ্ট্রীয় যে একটা ব্যবস্থা আছে এটা ই করার মতো মানে যথেষ্ট ক্যাপেবল। আমি মনে করি যে আরও কিছুদিন পর যখন এই আইন শৃঙ্খলা বাহিনী বা আইন শৃঙ্খলা যে একটা ব্যবস্থা এটা যখন আরও ভালো হবে, উন্নতি হবে, হ্যাঁ, তখন হইলে হয়তো আরও বেশি ভালো হতো। যেহেতু নতুন দেশ, সেহেতু আমার প্রত্যাশা থাকবে হচ্ছে যেন আগামীতে কোনো ফ্যাসিস্ট সরকার গড়ে না ওঠে, জনগণ যেন পাঁচ বছর পর পর তাদের ইচ্ছা মতো বা তাদের পছন্দ মতো এমপি হোক, মন্ত্রী হোক বা মেম্বার হোক, চেয়ারম্যান হোক বেছে নিতে পারে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।